ইতি, তোমার জন্য আজকে একটা স্পেশাল গিফট আছে, আমাদের অ্যানিভার্সারি।
কি গিফট? আর কত গিফট দিবা?
এই যে দেখো,
ওয়াও, অনেক সুন্দর, thank you. Flower ভাসটা অনেক সুন্দর হয়েছে। তুমি তো যাবা একটু পরে।
8 ঘন্টা কাউন্টিং করো, 8 7 6 এভাবে।
আমাদের অ্যানিভার্সারি আর উনি চলে যাবে, এটা হইলো? তোমরা তো আমি পাইলামও না ঠিক করে। অনেক সুন্দর। সবগুলো চকলেট কি আমার নাকি
সবগুলো তোমার খেতে পারবা? তুমি পারবে, এগুলো তোমার ফেভারিট চকলেট আছে এর মধ্যে।
ডেইরি মিল্ক খাবে বাবা? এটার প্যাকেজিংটা অনেক বেশি, অনেক বেশি সুন্দর। আর খাবে বাবা?
হ্যাঁ, এটা দেখা দিস না।
এটা দেখা দিব।
ও ট্যাডি,
অনেক সুন্দর। এটা কি আমার জন্য না মেয়ের জন্য?
তোমার জন্য প্রথমে তো তোমারই, তোমার জন্য নাও, কালকে তুমি নেবে।
Thank you. এটা আমি আজকে নিব, কালকে থেকে তোমার, ঠিক আছে?
ওকে,
নাও, happy? Thank you so much. আজকে আমাদের বিয়ের কত বছর?
আজকে 13 বছর,
মামি, মামি,
13 বছর বুঝি
13 বছর হচ্ছে তো নাকি?
মামি, মামি,
না? দেখছস দেখছস?
কি? আচ্ছা 12 বছর তো শিওর, আমি এক বছর একটু বাড়াই বলছি, এক যুগ
মামি।
হ্যাঁ, 12 বছর।
পার করে। আমাদের বিয়ের 12 বছর উপলক্ষে তোমাকে টিম এক্সক্লুসিভ থেকে এই সুন্দর ডেকোরেশন করা এই চকলেটগুলো এবং এটা আমি গিফট হিসেবে তোমাকে দিছি।
Thank you.
যেহেতু আমাদের এটা একটা লং টাইম চলে গেছে, প্রায় 12 বছর মতো, এক বছর এক যুগ,
এক বছর মানে এক যুগ, এক যুগ পার হয়েছে দেখে আমাকে স্পেশাল একটা গিফট দিল।
কিন্তু আমি চলে যাব, এটা ঠিক, দেশে আছি বলে এক্সক্লুসিভকে
বাংলাদেশে আছি বলেই কিন্তু এটা সম্ভব হয়েছে, তাই না? তো অসংখ্য ধন্যবাদ টিম এক্সক্লুসিভকে, অনেক অনেক ধন্যবাদ এরকম একটা আয়োজন করার জন্য আমার জন্য, আর তোমাকেও বিশেষ করে অনেক অনেক ধন্যবাদ আমাকে এমন সুন্দর একটা স্পেশাল গিফট করার জন্য।
একটা প্রেজেন্টেশন দেওয়ার জন্য।
আর সাথে টেডিটা দেখি, টেডিটাও অনেক বেশি সুন্দর।
টেডিটা দেখি,
এটা হয়তো বা আমার ভাগ্যে নাই, কারণ মেয়ে নিয়ে যাবে। তারপর আজকের দিনটা একটু থাকুক, ঠিক আছে? সকালবেলা যেহেতু তুমি চলে যাবা, তাই না? এই চকলেটের ডালা নিয়ে বসে বসে আমি খাবো আর কাঁদবো।
হ্যাঁ, এই জন্য আর কান্না করবা।
চকলেট কোনটা বেশি মজা? চকলেট এখানে সবগুলো চকলেটই অনেক বেশি ইয়ামি।
এখানে ডেইরি মিল্ক আছে, কিটক্যাট আছে, স্নিকার আছে, কিটক্যাট আরেকটা অন্যরকম আছে এখানে, এটা কিটক্যাট দুই রকম না, একই
হ্যাঁ, ডেইরি মিল্ক আছে, কিটক্যাট, মানে সবগুলা চকলেটই খুব
না, একই রকম।
কিটক্যাট। হ্যাঁ, খুবই সুন্দর,
একই রকমের, খুবই সুন্দর। চকলেটের ডালার মধ্যে যা যা চকলেট আছে, হ্যাঁ,
বিশেষ করে খুবই সুন্দর হয়েছে এটা। এটা আমার খুব ফেভারিট, মানে ফেভারিট বলতে মানে এটা একটা দেখার মতন হয়েছে।
ও যাচাই বাছাই করে মনে নিছে। কালারগুলোও খুব সুন্দর।
এখানে আরেকটা ইয়ে হচ্ছে কি, advance happy anniversary Iti and Raihan.
এরকম একটা স্পেশাল গিফট পাইলে বউরা কখনো গয়নাগাটি চাইবে না, জানো?
জানি তো
হ্যাঁ, এটা পাই আমার মনটা অনেক বেশি খুশি হয়ে গেছে। আর এই ফুলগুলো আর্টিফিশিয়াল হওয়ার কারণে যতদিন তুমি থাকবে না আমার কাছে ততদিন এই ফুলগুলো থাকবে, এগুলো দেখবো আর আমি বসে বসে তোমার কথা মনে করবো। তো অনেক অনেক ধন্যবাদ স্পেশাল করার জন্য, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো Happy anniversary.
তোমাকে।